এগারো বছরের সংসার, তিন বছরের ভালোবাসা করে বিয়ে, দুই দুইটা বাচ্চার মা বাবা। প্রথম বাচ্চাটা ছেলে আর দ্বিতীয় বাচ্চাটা মেয়ে। খুব সুখে আনন্দে সংসার জীবনটা কেটে যাচ্ছিল। এরকমই এক গল্প নিয়ে আপনাদের মাঝে আমি শেয়ার করব এক আপুর গল্প। একটা আপু তার এগারো বছরের বিবাহিত জীবন আর তিন বছরের ভালোবাসা ভালোবাসা করে বিয়ে, দুই ফ্যামিলিকে মানিয়ে বাসা থেকেই তাদের বিয়েটা হয়। আপুটা এমন ছিল, তার হাজব্যান্ডকে খাইয়ে দেওয়া থেকে শুরু করে রান্নাবান্না, বাচ্চা পেটে নিয়ে, ছোট বাচ্চা নিয়েও সে কিন্তু তার হাজব্যান্ডের কেয়ার করতে, শ্বশুর বাসার কাজ করতে কখনো পিছপা হতো না। ভালো ঘরেরই মেয়ে। ভাইয়াটা যখন একদিন অনেক টাকার মালিক হয়ে গেল, গাড়ি কিনলো, ভালো ভালো মানুষের সঙ্গে ওঠা বসা করলো, তখন কি করলো, বিয়ে করে ফেললো। আর যাকে বিয়ে করলো দেনমোহর করলো পঁচিশ লাখ টাকা। শুনে আশ্চর্য লাগছে তাই না? ভালোবাসা করে কিন্তু বিয়ে করেছে। বাচ্চা ছয় সাত মাস থেকে সে বাচ্চাগুলোরও কেয়ার করে না। যে মানুষটা বাচ্চাকে এত ভালোবাসতো, বাচ্চাকে একটা মিনিটের জন্য চোখের আড়াল হতে দিত না, আজকে সে বউ বাচ্চা অবহেলিত। গ্রামের মেয়ে, গ্রামের গেটআপে থাকে, তা এখন আর বউ ভালো লাগে না। ছোট মেয়েটা হওয়ার পর থেকে বউয়ের প্রতি নাকি অনীহা শুরু হয়ে গেছে। ছোট মেয়েটাকে তো কোলে নেয় না, বড়টাও যদি বাবার কাছে যায়, এই ফকিন্নির ছাওয়াল কেন আমার কাছে আইসোস, তোরা তো গাইয়া, তোরা তো গ্রাম্য। আসলে আপনাদের মতো জানি না আমার এই গল্পটা শুনে আপনাদের কার কতটুকু কষ্ট লাগলো। গল্পটা যদিও আমি গুছিয়ে বলতে পারলাম না। বাচ্চাটা রাতে তার বাবার কাছে ঘুমাইতে চায়, তাকে ঘুমাতে নেয়নি, দরজা বন্ধ করে বাবা একাই থাকলো। আর তার বউ বাচ্চা তার বন্ধুর বাসায় আসছিল তো এই জন্য কিছুই বলেনি। আর মেয়েটার এত ধৈর্য, তার হাজব্যান্ডকে বারবার করে বলছে, তুমি বিয়ে করে নিয়েছো তো কি হয়েছে, আমরা দুজন একসঙ্গেই থাকবো। তার হাজব্যান্ড তাকে এতটা অপমান করছে সবার সামনে, সে একই কথা বলছে, জানেন আমার হাজব্যান্ডকে যে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, এটাতে আমার অনেক শান্তি লাগছে। সে তার হাজব্যান্ডকে বলছে ঠান্ডা মাথায়, শোনো, তুমি না হলে তার কাছে দশ দিন থাকো, আমার কাছে পাঁচ দিন থাকো, তবু আমার চোখের সামনে থাকো, আমাকে ছেড়ে চলে যেও না। কোথায় যাব বলো, বাবার বাসায় যাব?
বাবা মার অবস্থাটাও তো জানো। এইদিকে মেয়ের শাশুড়ি তাকে কিন্তু অনেক সাপোর্ট করছে, নিজের ছেলের দোষটাই ধরে দিচ্ছে আর বারবার করে বলছে আমার ছেলে ছেলের বউয়ের মতো সুখে মনে হয় কেউ ছিল না, তাদের কখনো উচ্চস্বরে কথা, ঝগড়া কিচ্ছু হয়নি। আমার ছেলে কি করে পারল বিয়ে করে নিতে? যে ছে মেয়েটাকে বিয়ে করে সে একটা সেলুনে থাকতো, মাসাজ করে দেয় না, ছেলেদের চুল কেটে দেয়, মাসাজ করে দেয় ওইখানে। মেয়েটা অসহায় দাবি করে সেই ছেলেটাকে বিয়ে করে। আর ছেলে মানুষও তো ভুলে গেছে তার দুইটা বাচ্চা আছে, বউ আছে। সেই বউ বাচ্চা রেখে সেই মেয়েটাকে পঁচিশ লক্ষ টাকা দেনমোহর করে বা কাবিন করে, যে যেটা বলেন, বিয়ে করে। আর তাকে অনেক সোনা গহনা দেয় এবং বউ যখন বলে ফ্ল্যাট নিব, তাকে ফ্ল্যাট কিনে দেওয়ারও চিন্তা ভাবনা করে। এইদিকে যার হাত ধরে তুই আজকে এত এত টাকার মালিক হলি, সেই মেয়েটাকেই ভুলে গেলি, তাকে ভালো লাগে না। আচ্ছা বাদ দিলাম, তাকেও ভালো লাগলো না। দুইটা বাচ্চার কথা কি একবারও মনে আসলো না? শুধু কি তাই, এইদিকে দ্বিতীয় বউ কালো জাদু না কি বলে সেটা করে, চুল মানিব্যাগে রাখে, তার চুল তার পকেটে রাখে, তার চুল তার বালিশের নিচে রাখে। কি আশ্চর্য, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Asif Farjana vlogs আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে এসেছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারিনি, তো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আজকে অনেক বড়, আর ভিডিওতে আমি অনেক কথা বলে ফেললাম। আজকে যে স্টোরিটা আপনাদেরকে শোনালাম এটা একটা সত্য ঘটনা, এটা একটা আপুর জীবন থেকে নেওয়া। এই গল্পটা আমি যদিও গুছিয়ে বলতে পারিনি, আসলে জীবন নাটকের থেকেও নাটকীয়, তাই না? আসলে যার সঙ্গে এই ঘটনাটা ঘটছে সে কিভাবে সহ্য করে আছে, অন্য কোনো মেয়ে হলে পারতো না। এই গল্পটা যখন আমি শুনি, আমি বিশ্বাস করেন দুই চোখে পানি আটকে রাখতে পারিনি। যদিও আমি অনেক ইমোশনাল একটা মানুষ, কারো কষ্টর কথা শুনলে আমার এতটা কষ্ট লাগে যে আমার কাছে মনে হতো যে আমি যদি পারতাম তার কষ্টটা ঠিক করে দিতে, তাহলে হয়তো বা করে দিতাম। সে কিভাবে সহ্য করে আছে, সে কিভাবে তার হাজব্যান্ডের এতগুলো স্টোরি যে হাজব্যান্ড তাকে নিজে এসে বলেছে, সে নিজের চোখে দেখেও সব কিছু সহ্য করেছে। আমার কাছে মনে হয় না যে একটা স্বাভাবিক মেয়ে বা এতটা পরিমাণ হাজব্যান্ডকে ভালোবাসে বলেই সে সহ্য করেছে, অন্য কোনো কেউ হলে পারতো না। আচ্ছা যাই হোক, আজকে অনেক কথা বললাম। আজকে অনেক দিন পরে আমি যেহেতু অসুস্থ ছিলাম, বিছানা চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, তাহলে একটু হালকা হালকা লাগে রুমটা, না হলে ভালো লাগে না। আর আমার শাশুড়ি কতগুলো কাপড় চোপড় কেচে দিয়েছে আপনাদেরকে দেখালাম, এগুলো জাস্ট ট্রেলার, অনেক কাপড় ছিল ওগুলো উঠিয়ে নিয়েছি। আর আমাদের বাসার নিয়ম, গোসলের পরে, গোসল করার পরে কাপড়ে হাত দিতে হবে, সেগুলো উঠিয়ে নিয়ে আসতে হবে, তো আমি সেগুলো দেখাতে পারিনি। আর দুপুরে আমার ছোট দাদি শাশুড়ি কালা রুটি বানিয়েছেন, আমাকে বললো যায় আমার কালা রুটি অনেক পছন্দ। যদিও আমার পেটের অবস্থা ভালো না, কিন্তু দাদির হাতের কালা রুটি আমি মিস করতে চাই না, আমার খুব ভালো লাগে, কেন জানি না। ভাত খাওয়ার পরেও ভরা পেটেও আমি তার একটা রুটি মোটা খেয়ে নিতে পারবো। তো আমি রুটি খেয়ে নিই, রুটি খেয়ে এসে বিছানা চাদর দিই দুপুরের পরে। তো আজকে অসুস্থ থাকার পরে সে বেডশিট শিটটা আমি ধুয়ে দিই, মানে বিছানার চাদরটা আগেরটা। তারপরে আমি চাদর পেতে নিয়ে আর মশারিটা এভাবে গুছিয়ে রাখি, আমি কুশানে ঢুকাই না, তার কারণ এভাবে গুছিয়ে রাখলে মশারিটা টাঙ্গাতে খুব সুবিধা হয়। পুরো রুম গুছিয়ে নিলাম আমি টুকটুক করে, যে কাপড়গুলো কেচে দিয়েছিল সব গুছিয়ে নিয়েছি। তারপরে সন্ধ্যার দিকে আমি একটু বাইরে বের হয়, যেহেতু ফুপি শাশুড়ি চাচি শাশুড়ি পাশাপাশি বাসা, সবাই মিলে দাঁড়িয়ে গল্প গুজব করলাম। আর আপনাদেরকে আমি একটা কথা বলবো, যে আপুরা জানেন যে আমার ওয়াচিং টাইম না অনেক কমে যাচ্ছে, অনেক বলতে প্রায় চল্লিশ কি তিরিশ ঘন্টা কমে গেছে। এটাতে আমার মনটা প্রচুর খারাপ। হয়তোবা আমি আর ভিডিও আপলোড করব না খুব সুন, কারণ এভাবে হয় না। আর অনেকে আছেন যারা সাবস্ক্রাইব করেন আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, এইভাবে কি হয়? আমার যখন ছয় সাতটা বেড়ে যাচ্ছে, আবার দেখছি একে মানে এক এক চলে আসছে, আবার ছয় সাতটা বাড়ছে, আবার একে চলে যাচ্ছে, এক দুই করতেই থাকছে। ইউটিউব কখনো সাবস্ক্রাইব কেটে নেয় না, এটা মানুষ কেটে নেয় দেখেই কাটা হয়। আপনাদের আমার ভিডিও ভালো না লাগলে বলবেন, কিন্তু প্লিজ কেউ ভিডিও একটু দেখে বলবেন না যে পুরোটা দেখে নিলাম। আমি কিন্তু সবার ভিডিও পুরোটা দেখি, যাদেরকে কমেন্ট করি তারা আমার উপর আস্থা রাখতে পারেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবেন না, পুরো ভিডিও দেখবেন। ভিডিওতে এত পরিমাণ ভিউ কম, বিশ্বাস করেন ভিডিওর ভিউ দেখে কম দেখে আমার অনেক মন খারাপ। হয়তোবা এরকম চলতে থাকলে ইউটিউব জার্নিতে আমার আর থাকাই হবে না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভিডিও শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি সবার ভিডিও দেখি, আমার একটা ফোন, আপনাদেরকে আমি বলেছি দুইটা ফোন ম্যানেজ করলে আমি ইনশাল্লাহ সবার ভিডিও আরও বেশি দেখতে পারবো, কিন্তু আপনারা আমাকে নিরাশ করেন না প্লিজ। আর আর সন্ধ্যার দিকে আমার চাচা শ্বশুর বড়ই মাখায়, মানে বড়ই ভর্তা অনেক টেস্টি হয়েছে, আমি অনেকটুকু খেয়েছি। আমরা সবাই মিলে, আমাদের চাচা শ্বশুর আমাদের সবার বন্ডিংটা এত ভালো, না দেখলে বুঝবেন না, আর ভিডিওতে পুরোটা শেয়ার করা যায় না বা ভিডিওতে পুরোটা বলা যায় না। দেখেন বৌমা ভিডিও করছে আর এদিকে চাচা শ্বশুর কিন্তু বড়ই মাখাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, চাচা শ্বশুরের হাতে মুড়ি মাখানো টেস্টি, বড়ই ভর্তা টেস্টি, এগুলো আমরা খেয়ে নিই। এত মজা হয়েছিল, সবাই মিলে খেয়েছি। আমার দুইটা যমজ ননদ, আরও একটা বড় ননদ, আমার দেবর, সবাই মিলে কিন্তু আমরা খেয়েছি। তারপরে সন্ধ্যার দিকে আমার বর কফি খাবে, বর, তো আমি তাকে কফি বানিয়ে দিই। দুইজন মিলে কফি খাই আর আমরা একটা পাকিস্তানি ড্রামা দেখি দুইজনেই। সেই ড্রামাটা আমরা দেখতে দেখতে কফি খাই। আর ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে একটা কথাই বলবো, ভিডিও রিলেটেড অনেক কথা আমি আজকে যদিও বলতে পারিনি, আর বারবার কয়েকটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ যারা বন্ধু করবেন হতাশ হবেন না, সাত দিন পরে দুই দিন পরে হোক বন্ধু করব। ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো অংশে খারাপ লাগলে বলে যাবেন যে আপু এই জায়গাটা আপনার ভালো লাগেনি। আর প্লিজ আমার ভিউ অনেক কম, ওয়াচিং টাইম কমে যাচ্ছে, যে আপুরা জানেন প্লিজ প্লিজ আমাকে জানাবেন কেন আমার ওয়াচিং টাইম কমে যাচ্ছে, ভিউ কমে যাচ্ছে। আমি ইউটিউবের নিয়মকানুনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেকটাই মেনে চলি, প্রায় এক দেড় মাস থেকে আমার তিরিশ থেকে চল্লিশ ঘন্টা ওয়াচিং টাইম কমে গেছে, এটাতে আমার ভীষণভাবে মন খারাপ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।